পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে নিজের সম্পর্ক ও দীর্ঘ ৭ বছর কথা বন্ধ থাকার প্রসঙ্গে মুখ খুললেন অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী। একসময় টলিউডের ওপেন সিক্রেট ছিল সৃজিত ও ঋতাভরীর ঘনিষ্ঠ সম্পর্ক। গুঞ্জন ছিল তাদের বন্ধুত্বের মধ্যে প্রেমের রং লেগেছিল। যদিও কেউই প্রকাশ্যে সে কথা স্বীকার করেননি, তবে তাদের ঘনিষ্ঠতা নজর এড়ায়নি কারও। কিন্তু হঠাৎ করেই যেন সম্পর্কের সমাপ্তি ঘটে। ঋতাভরী বলেন, আমি এই বিষয়ে আগে কখনো প্রকাশ্যে কথা বলিনি। সৃজিত যা ইচ্ছা বলুক, ও একটা পাগল। আমার কাছে ও এরকমই, খুব কাছের একজন মানুষ। ৭-৮ বছর আমরা একে অপরের সঙ্গে কোনো কথা বলিনি, কিন্তু এখন আবার আমরা বন্ধুত্বকে উপভোগ করছি। সৃজিত সম্পর্কে নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে ঋতাভরী বলেন, আমার কাছে ও হচ্ছে একটা গুবলু, একজন মানুষ যাকে আমি ও আমার মা খুব ভালোবাসে। ও খুব মিষ্টি খেতে ভালোবাসে, কাজের প্রতি অসম্ভব প্যাশনেট, ছবির জন্য প্রাণও দিতে পারে। ডিনার টেবিলে ওর মতো ভালো সঙ্গী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তবে সব কিছুর পরেও একদিন তাদের সম্পর্কে যে দূরত্ব তৈরি হয়েছিল, সেই দায় সম্পূর্ণ নিজের কাঁধেই নিয়েছেন ঋতাভরী।